হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু আমি চলে এসেছি অনেক সকাল সকাল, আর মেঘলা ওয়েদার আর দারুণ হাওয়া দিচ্ছে। এত সুন্দর ওয়েদার আজকে, মানে কাজ করার মতোই ওয়েদার। আর এইরকম ওয়েদারে কিন্তু ছাদে থাকতে অনেকক্ষণ মানে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। আর এসেই দেখলাম, এই দেখুন কি সুন্দর স্থলপদ্ম ফুটেছে। এটা হচ্ছে এক পাতি স্থলপদ্ম, গত বছরে কিনেছিলাম, গাছটা একটু কেমনই হয়ে গেছে, কিন্তু কুড়ি এসছে দেখলাম বেশ অনেকটাই। তো আজকে খুব সুন্দর একটা ফুলও ফুটেছে, কিন্তু মিলিবাগেরও দু একটা আক্রমণ দেখতে পাচ্ছি। আর এইদিকে যে কুমড়োটা আমি এতদিন আপনাদের দেখিয়েছিলাম, সেই কুমড়োটা দেখুন আজকে আমি কেটেছি, আর এত সুন্দর কালার। আর এই যে কুমড়োর পাশ দিয়ে যে সবুজ সবুজ থাকে পাকা কুমড়োর, কিন্তু এইরকম কুমড়োগুলো ভীষণ সুন্দর হয়। আর যখন মাসি কাটছিল আওয়াজে বোঝা যায় কুমড়োটা কেমন। তো এটা তো ভীষণ ভালো, একেবারে ম্যাচিওর করেই তোলা হয়েছে। আওয়াজ হচ্ছিল কিন্তু দারুণ, একেবারে কড়কড়ে। তো আশা করছি কুমড়োটা খেতেও খুব ভালো হবে। আর 2-4 দিন রেখে দেওয়ার ফলে দেখুন একদম হলুদও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর বীজ তো অবশ্যই রেখে দেবো এখান থেকে। তো অনেক সময় দেখবেন এমন এমন অনেক সবজি আমাদের বাগানে হয় যেটা খুব ফেভারিট নয় আমাদের, কিন্তু আমরা হাতে করি বলে দারুণ লাগে, আর খেতেও কিন্তু খারাপ লাগে না। কারণ এই যে খাবারের সাথে সবসময় একটা মনের কানেকশান তো থাকেই। যখনই মনে হয় ওটা আমি নিজে হাতে করেছি, ওই যে তার টেস্ট তো দ্বিগুণ হয়ে যায়। <laughs> তো সেই রকমভাবে কুমড়োটাও যে খুব ফেভারিট আমার তা নয়, কিন্তু নিজের বাগানে হলে খুব ভালোবেসেই খাই। আর আজকে যে প্রথমেই আমি দিয়ে নেব একটুখানি ঘরোয়া যে কীটনাশক আমি তৈরি করে রাখি সব সময়, ওই কীটনাশকটাই দেব। সেটা ওই যে সার্ফ গুঁড়ি, হলুদ, কালো জিরে বাটা এইসব দিয়েই করা আছে। আর এটাও যদি নিয়মিত দিয়ে যেতাম তাহলেও হয়তো মিলিবাগের আক্রমণ একটু কমই থাকতো, কিন্তু এটাও ঠিকঠাক করে দিতে পারিনি বলে আমার বাগানে প্রচুর মিলিবাগ চলে এসেছে। আর সেটা এই যে পর্তুলাকা গাছে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি, জবা গাছে তো হচ্ছেই, স্থলপদ্ম গাছে হচ্ছে। তো এখন আর দেরি করলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এবারে আমাকে মাঝে মাঝেই এই যে এইসব ট্রিটমেন্ট করতে হবে, ঘরোয়া যে ট্রিটমেন্টগুলো। তো আজকে তো আপনারা দেখেছেন যে থাম্বনেলে মাচা রয়েছে। তো আজকের এই ওয়েদারটা এত সুন্দর, মানে একটু সময় নিয়ে আমি কাজটা করতে পারবো। তো দেখলাম মাচাটা অনেক দিন ধরেই করার দরকার, কিন্তু এই যে এখন প্রচণ্ড রোদে একটু দেরিতে আসলেই বাগানে আর কোনো কাজ করা যাচ্ছে না, তো সেই কারণেই মাচাটা করতে পারছিলাম না। আর মাচার যেসব সবজি সেগুলো কিন্তু একটু মাচা না দিলে ঠিক রেজাল্টটা পাওয়া যায় না।
তো অনেকগুলো গাছই অনেক আগেই মাচা দেওয়ার দরকার ছিল, তো আমি দিতে পারিনি। আজকে খুব সহজে খুব সুন্দর একটা মাচা তৈরি করব। আর মাচাটা যে এত সুন্দর হবে সেটা আসলে করার আগে আমি বুঝতেও পারিনি। করার পর দেখা গেল শক্তপোক্ত ভীষণ সুন্দর একটা মাচা হয়ে গেল, আর সেটাও খুব সহজে। তো আজকে চলুন আমরা দিয়ে নেব ক্যারেটের গাছে মাচা। বিভিন্ন রকম টবেও দেওয়া যেতে পারে। টবের মাচা কিভাবে দেবেন সেটার আগে আমি একটা দেখিয়েছিলাম, সেই মাচাটা ভীষণই সুন্দর হয়েছে। এখন আপনারা দেখতে পান আমার বাগানে রয়েছে। মাত্র 10 ইঞ্চি টবে কিন্তু খুব সুন্দরভাবেও মাচা দেওয়া যেতে পারে। আর ক্যারেটে বা এই যে মাছের পেটিতে এখানে মাচা দেওয়া তো আরোই সহজ, কারণ এখানে যেহেতু স্কোয়ার থাকে তো এই যে খুঁটিগুলো ঠিকঠাকভাবে দেওয়া যায় আর সুন্দরভাবে মাচা করা যায়। আর কত সহজভাবে চলুন আজকে তো সেটা দেখাবই। আর এদিকে শশা গাছগুলো খুবই ভালো আছে, কিন্তু কুমড়ো গাছের অবস্থা তো আপনাদের আগেই দেখিয়েছি। হ্যাঁ, আজকে একটুখানি মাথা তুলেছে, আর একটু মনে হচ্ছে রোদের তাপটা কম আছে, কারণ এই যে মেঘলা মেঘলা করছে। তো আশা করছি দুদিন ওরা একটু শান্তিতে থাকতে পারবে। আর চলুন এবারে মাচাটা দিয়ে নিই। আর নিয়ে চলে এসেছি যেটা সবসময় আমি মাচার কাজে ব্যবহার করি, আমার কাছে অ্যাভেলেবেল থাকে আখ। আর শুকনো আখগুলো এই যে এরকম সাইজ করে কেটে আমি রেখেই দিই সবসময় বাগানে কিছুটা, তাহলে আমার যখনই মাচা দেওয়ার প্রয়োজন এই আখগুলো দিয়েই দিতে পারি। আর ক্যারেটের মাচা কিন্তু ইচ্ছে করলে একটু বড় করেও দেওয়া যেতে পারে। সেটা ওই যে ওপরে যে আখগুলো দেব সেই আখগুলো একটু যদি বড় বড় দেওয়া হয় তাহলে কিন্তু বেশ বড় একটা মাচা দেওয়া যায়। সেক্ষেত্রে আপনারা শশার গাছে এরকম মাচা দিতে পারেন, খুব ভালো কাজ হবে। আমি যেমন দিচ্ছি ঝিঙে, ঝিঙেটা কিন্তু আরও আগে যদি আমি মাচা দিতাম তাহলে এতদিন হয়তো এখান থেকে ঝিঙে পাওয়া শুরু করে দিতাম। তো ভেবেছিলাম এই যে চারদিকে খুঁটি পুঁতে খুব সহজ মাচা দিয়ে দেব, তো দেখলাম ওটাতে ঝিঙে গাছটা যেহেতু একটু বড় হয়ে গেছে ওটাতে কাজ হবে না, আমাকে আরেকটু ভালো করেই মাচাটা দিতে হবে। আর আপনারা এরকম দিতে পারেন উচ্ছে গাছের মাচা, খুব বেশি বড় একদমই লাগে না, অল্প জায়গাতেই কিন্তু উচ্ছে গাছের খুব সুন্দর মাচা দেওয়া যায়। তারপরে দিতে পারেন চিচিঙ্গার মাচা। গত বছর যেটা আমি খুবই সাকসেসফুল হয়েছিলাম, আপনারা সেটা অনেকেই দেখেছেন। চিচিঙ্গা গাছের যে ছোট্ট মাচা দিয়ে সেখান থেকে প্রচুর পরিমাণে চিচিঙ্গা আমি পেয়েছিলাম। আর এই যে মাচাটা দিচ্ছি, এই মাচাটা কিন্তু এখন অনেক দিনের জন্যেই মোটামুটি পার্মানেন্ট হয়ে গেল, তাও ধরুন 1 বছর তো অবশ্যই যাবে।
তারপরে হয়তো নষ্ট হয়ে যাবে, তখন আবার নতুন করে দিতে হবে। আর প্রত্যেক বছর প্রচুর পরিমাণে আখ তো আমার বাগানে হয়ই, আর কিছুটা আখ খাওয়া হলেও বেশিরভাগটাই কিন্তু খাওয়া হয় না। কারণ কিছুটা আখ এমন হয় যে খুব ছোট্ট ছোট্ট গ্যাপিংগুলো থাকে, গিটই বেশি থাকে, সেগুলো কিন্তু খেতে ভালোও লাগে না আর খাওয়াও যায় না। তো ওই আখগুলো যেগুলো খুব ভালো হয় সেগুলো নিয়ে নিই, আর যেগুলো এরকম হয় সেগুলো দিয়ে এই যে এইসব কাজ করা হয়। আর আপনারা কিন্তু এইরকম ফলের ক্যারেটে বা মাছের পেটিতে খুব সুন্দর আখ করতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের এইরকম খুঁটির প্রবলেম কিন্তু চলে যাবে। আর সারা বছর আপনারা ওই যে খুঁটিগুলো ব্যবহার করতে পারবেন, যেটা কিন্তু আর অন্য কোনোভাবে এত সহজে এইরকম মাচার উপকরণ আমরা পাবো না। তো হাতের কাছে এর থেকে সহজ উপায় আর নেই। আর ছোট্ট ছোট্ট জায়গায় মাচাগুলো দেওয়া থাকলে দেখতেও দেখবেন সুন্দর লাগে। আর যখন ওই মাচাতে দুটো চারটে সবজি আপনার ঝুলবে, সে কিন্তু অপূর্ব একদম, তার আনন্দই আলাদা। তো আপনারাও এরকম আমি বলবো আখ একটু লাগিয়ে রাখুন। আমার এক বন্ধু সেদিন বলছিলেন কিভাবে লাগাবেন। এই যে আখ কিন্তু গোবর সার মাটিতে একটু গোড়ার দিকটা বসালেও হয়, আবার মাথার দিকটা বসালেও হয়। আমার বাগানে যে আখগুলো রয়েছে, আমার একটা বন্ধু ওই মাথাগুলো দিয়েছিল, ওখান থেকেই কিন্তু আমি করেছি। তারপরে তো প্রচুর পরিমাণে চারদিকে এখন হতেই থাকছে। তো খুব সহজেই দেওয়া যেতে পারে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার ডান দিকে যে টবের মধ্যে একটা মাচা রয়েছে, কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম। আমার যে বন্ধুরা দেখেননি তারা একটু পিছিয়ে গিয়ে, বেশ অনেকটাই পিছিয়ে যেতে হবে তাহলে আছে দেখতে পাবেন। এই মাচাটাও কিন্তু ভীষণ ভালো কাজ করছে। এই যে এটা মাত্র 10 ইঞ্চি টবের মধ্যে দিয়েছি। তো এখানে আমি কাকড়ি গাছটা তুলে দেবো, কারণ বরবটি তো চারদিকে প্রচুর পরিমাণে হচ্ছে, আর এখানে কাকড়ি গাছের জন্য একটা মাচা খুবই দরকার। তো এই মুহূর্তে আমি আর মাচাটা করতে পারলাম না বলে এই যে এই মাচাটার ওপরেই তুলে দিচ্ছি। দুজনা মিলে জায়গাটাকে ওই ভাগ করে নেবে, আর কি করা যাবে। এবার আমার চারদিকে আরও অনেক কিছুই এমন হচ্ছে, সেগুলোতেও মাচা দিতে হবে। আর মাচার আসলে দারুণ দারুণ আইডিয়া আমার মাথার মধ্যে এসছে অনেক দিন থেকেই, কিন্তু ওই যে আমার প্রবলেম একটাই, সময়ের অভাবে আমি সেইগুলো করতে পারছি না। একটা খুব সুন্দর জিনিস দিয়ে আমার মাচা তৈরি করার খুবই ইচ্ছে আছে, যেটা অনেকেই করতে পারবেন। তো দেখব, সেটা চেষ্টা করব আনার, জানি না কতটা কবে আনতে পারবো বা সত্যি সত্যিই আদৌ আনতে পারবো কি না। আর এইদিকে যে শশার চারাগুলো বসিয়েছি বেডে, এই যে বিকেলবেলা বসিয়েছিলাম, তো সকাল সকাল দেখতে পাচ্ছি ওরা বেশ ভালো আছে, একদম কোনো প্রবলেম নেই। কিন্তু রোদ খুব জোর যদি উঠে যায় তাহলেই প্রবলেম, এদেরকে তো ব্যবস্থা অবশ্যই করতে হবে। আর এই যে 2-3 দিন যা রোদ গরম গেল, তাতে কিন্তু ফুলগুলো দেখুন কীরকম ছোট্ট ছোট্ট হয়ে গেছে। যে সুন্দর ফুলগুলো ফোটা শুরু হয়েছিল বেশ বড় বড় হয়ে, এখন আবার দেখতে পাচ্ছি এই গরমে ফুলের সাইজটাও মনে হচ্ছে ছোট হয়ে গেল। তো বৃষ্টি তো আবার এই যে হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক কি হয়। যদি আবার একটা দুটো বৃষ্টি দিয়ে যায় তাহলে আবার বাগানের চেহারাটা একটু ভালো হবে। আর এইদিকে আমি কিছুটা ভেন্ডির বীজ এই যে আরও ছিল, এই ভেন্ডির বীজগুলোও দিয়ে দেব। কয়েকটা চারা হয়েছে, কিন্তু চারাগুলো শেষ পর্যন্ত যে কি হবে জানি না, একটু দু একটা পোকায়ও দেখলাম খেয়ে যাচ্ছে। তো আরও কয়েকটা বীজ দিয়ে দিলাম। সেদিন কিন্তু আমি অনেকটা বীজই ছড়িয়েছিলাম, তো মনে হচ্ছে যেন একটা ভেন্ডি ভালো ছিল আর সেই বীজগুলোই উঠেছে, সব বীজ কিন্তু ওঠেনি। তো দেখা যাক এখানে আবার কটা পাই। আর হাতের কাছে তো আমার প্রচুর বীজ থাকে, আর শুধু মনে হয় বীজ বপন করি আর নতুন নতুন গাছ হোক, এটাও কিন্তু একটা নেশারই মতো, আর ভীষণ ভালো লাগে। আর আমি আজকে আর একটা বীজও বপন করব, সেটা হচ্ছে এই যে পোড়লের বীজ। চারটে পোড়লের বীজ ছিল, এই যে এখানে আমি কিসের বীজ আদৌ দিয়েছিলাম সেদিন তো আমার মনেই নেই। তো একটা বীজ উঠেছে না, দুটো দেখলাম উঠেছে, তো মনে হচ্ছে যেন ওটা পোড়লেরই বীজ, দেখা যাক হয় কি না। আর আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!